বন্ধুরা, আমরা ফানি ভিডিওর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম বাড়ি থেকে। যেতে যেতে পথে এক অসহায় লোকটাকে দেখে আমাদের খুব মায়া লাগলো। আমরা ফানি ভিডিও বাদ দিয়ে লোকটাকে কাছে এসে দাঁড়ালাম এবং আমাদের কাছে টাকা পয়সা ততটা ছিল না, আমাদের মাঝে যতটুকু ছিল তাই দিয়ে আমরা রুটি আর একটা জুস কিনা দেওয়ার চেষ্টা করছি। আর এই লোকটা খুবই অসহায়, দেখে আমাদের খুবই মায়া লাগলো। আপনারাও আমাদের ভিডিও যারা দেখছেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন এই লোকটাকে অনেকে দেখে এবং অনেকে এনার সাহায্য করেন। আর এই ভিডিওতে আমরা যে টাকাটা পাবো এনাকে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরও অনেক লোক এনাকে দেখতে পান।
হ্যালো বন্ধুরা, এই যে একটা প্রতিবন্ধী লোক দেখেন কিভাবে বসে আছে, অসহায় মানুষ, দেখতে পাচ্ছেন না, দেখেন পায়ে শিকল দিয়ে বাঁধা আছে, দেখেন কি কষ্ট হচ্ছে এই লোকটার। দেখেন ও লোকটা প্রতিবন্ধী, পায়ে শিকল দিয়ে বাঁধা, দেখেন ও হাঁটতে চলতে পারে না, দেখেন কি কষ্ট এই লোকটার। তাই আমরা যাওয়ার সময় দেখলাম, ফানি ভিডিও করতে যাওয়ার সময় দেখলাম, তাই কিছু খাবার দিয়ে গেলাম খাওয়ার জন্য। আর এই ভিডিও যারা যারা দেখবেন তারা like, comment, share করবেন, যাতে এই লোকটার ভিডিও আরো অনেকজন দেখতে পায়, দেখে এই লোকটার জন্য দোয়া করতে পারে, যেন ভালো হয়ে যায়।
এই লোকটাকে জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, যেন আল্লাহ পাক এনাকে খুব দ্রুত সুস্থ করে রাখেন।